2026-এর মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এখানে আমি 2025 সালের 3 নম্বরের প্রশ্নের ভিত্তিতে 2026 সালের জন্য তোমরা 3 নম্বরের কোন কোন প্রশ্নগুলো করবে তা আলোচনা করে দেব। এর পাশাপাশি তোমরা আগের ভিডিওটা দেখে নিও, সেখানে আমি 2 নম্বরের যে প্রশ্নগুলো মাধ্যমিকের জন্য 2026 সালের পরীক্ষার্থীরা করবে তা আলোচনা করে দিয়েছিলাম, সেটা অবশ্যই তোমরা দেখে নিয়ে তার ভিত্তিতে 2 নম্বরের প্রশ্নগুলো রেডি করে রেখো। আর আজকে আমি তোমাদের 3 নম্বরের প্রশ্নগুলো সাজেশন হিসাবে দিয়ে দেব, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো একইভাবে তৈরি করে রেখো। দেখো এখানে এর পাশাপাশি আমি পরবর্তী ক্ষেত্রে তোমাদের 5 নাম্বার এবং একইভাবে ম্যাপ পয়েন্টিং এর সাজেশন দিয়ে দেব। তোমরা সেই সাজেশন বা সেই ভিডিওগুলো তোমরা দেখে নিয়ে তার ভিত্তিতে তোমরা মাধ্যমিক 2026-এর জন্য প্রস্তুতি নিতে থাকো। চলো তাহলে আর দেরি না করে আমরা মাধ্যমিক 2026-এর জন্য 3 নম্বরের যে প্রশ্নগুলো করব তা দেখে নেব। 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, দেখো এখানে তোমাদের 3 নম্বরের প্রশ্ন টোটাল 4টে করতে হয়। এখানে 3 × 4, 3 4 12 নাম্বার থাকে। এবারে এটা দেখো 4টে পার্টে তোমাদের ভাগ করা থাকে। এই 4টে পার্ট আমরা যদি 2025-এর প্রশ্নটা দেখে নিই, তাহলে দেখো এখানে আমাদের যে 4টে পার্ট আছে, এখানে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, এখানে 4-এর দাগে এসে থাকে, বিভাগ ঘ থাকে, এখানে 3 গুণিতক 4, 3 4 12 নাম্বার থাকে। এবারে এখানে দেখো 4-এর 1-এরটা দেখতে পাচ্ছ, এখানে বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতি, তারপরে এখানে অথবা দিয়ে দেওয়া আছে ভাগীরথী বা হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। অর্থাৎ এখানে প্রত্যেকটা ক্ষেত্রে একটা কোশ্চেন দেওয়া থাকবে, তার সঙ্গে অথবা আরো একটা দেওয়া থাকবে, এই দুটোর মধ্যে কোনো একটা কোশ্চেন করতে হবে। এবার প্রত্যেকটা ক্ষেত্রে একটা করে অথবা আছে, দেখে নাও। এখানে উপগ্রহ চিত্রের প্রধান 3টি বৈশিষ্ট্য, তার সঙ্গে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের 3টে সুবিধা লিখতে বলা হয়েছে। একইভাবে অশ্বক্ষুর আকৃতি হ্রদ সৃষ্টি চিত্রসহ বা এখানে আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে 3টে পার্থক্য। একইভাবে ভারতের জলবায়ুর উপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আলোচনা, আর এখানে পাঞ্জাব ও হরিয়ানা কৃষি উন্নতির কারণ। তাহলে এই টোটাল 4টে প্রশ্ন থাকবে। এখানে বলেই দেওয়া হয়েছে এখানে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক, অবশ্যই এখানে ব্যাখ্যা দিতে হবে। দেখো এখানে 3 নম্বরে প্রশ্ন করতে গেলে তোমাদের যে 3টে বিষয় মাথায় রাখতে হবে। দেখো প্রথমে একটা ইন্ট্রোডাক্টিভ পার্ট থাকবে, উপরে হেডিং থাকবে, তাহলে হেডিং লিখে ইন্ট্রোডাক্টিভ পার্ট দেবে। তারপরে এখানে যে বিষয় ওরিয়েন্টেড প্রশ্নটা করা হচ্ছে সেই বিষয়ের উপর ভিত্তি করে এখানে কমপক্ষে যেন 3টে এখানে পয়েন্ট আলোচনা থাকে। যদি পার্থক্য আসে তাহলে সেখানে কমপক্ষে 3টে পার্থক্য থাকবে। আর এখানে যদি অন্য কোনো ভৌগোলিক কারণ বা অন্য কোনো কারণ ভিত্তিক প্রশ্ন বা বৈশিষ্ট্য ভিত্তিক প্রশ্ন থাকে তাহলে সেখানে অবশ্যই 3টে বৈশিষ্ট্য বা 3টে কারণ এখানে অবশ্যই উল্লেখ করতে হবে। এর পাশাপাশি যেখানে ছবি দেওয়ার থাকবে অবশ্যই তোমরা কিন্তু ছবি দিয়ে দিও। চলো এবারে দেখো এখানে আমরা 2026 জন্য 3 নম্বরের প্রশ্ন যেগুলো করব তার মধ্যে একদম প্রথম চ্যাপ্টার আমাদের আছে বহির্জাত প্রক্রিয়া। এখানে নদী, বায়ু, হিমবাহের কাজ। এখানে 4.1 হিসাবে এখানে একটা প্রশ্ন আমি এখানে দিয়েছি, এটা এই 2025-এ আমাদের ঘুরিয়ে দিয়েছে বিভিন্নভাবে। তবে এখানে যে কোনো একটা 4.1 হতে পারে, 2 হতে পারে, 3 বা 4, যে কোনো একটা পার্টে এই প্রশ্নটা থাকবে। তাহলে এখানে বহির্জাত প্রক্রিয়া, নদীর কাজ, বায়ুর কাজ, হিমবাহের কাজ, এই পার্ট থেকে আমরা যে প্রশ্নগুলো করব দেখে নাও। তাহলে একদম প্রথম প্রশ্ন আমরা একটু জুম করে নেব, বিষয়টা তোমরা এখান থেকে খাতায় তুলে নেবে। তাহলে এখানে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে বহির্জাত প্রক্রিয়া থেকে অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো। তারপরে দ্বিতীয় প্রশ্ন আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। তারপরে এখানে দেখো নদীর কাজ থেকে এখানে গঙ্গা নদীর মোহনায় বদ্বীপ গড়ে উঠেছে কেন, এখানে 4 নম্বর নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ। একইভাবে এটা 2018 এসেছিল। এখানে দেখবে বিভিন্ন সাল উল্লেখ করা আছে, সেগুলো কোন সালে এসেছে সেখানে দিয়ে দেওয়া আছে। এখানে I O V আকৃতির নদী উপত্যকার মধ্যে পার্থক্য অথবা গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, তারপরে নদী অববাহিকা ও ধারণা অববাহিকার মধ্যে পার্থক্য, উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য, এটা 2022। নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া, এখানে 2020। সুন্দরবন অঞ্চলে বদ্বীপগুলি ধ্বংসের কারণ বা জলবায়ু পরিবর্তনের প্রভাব, এটা 2022 সালে এসেছিল। এরপরে আমরা হিমবাহের কাজ থেকে যে প্রশ্নগুলো করব, দেখো 10-এর প্রশ্ন আছে এখানে ঝুলন্ত উপত্যকা কিভাবে সৃষ্টি হয়, 11টা দেখতে পাচ্ছ। এখানে দেখো আমাদের হিমবাহ উপত্যকা ইউ আকৃতির হয় কেন। তারপরে এখানে 12-র প্রশ্ন দেখতে পাচ্ছ ড্রামলিন কিভাবে সৃষ্টি হয়। তারপরে 13-র প্রশ্ন দেখো এখানে বার্গসুন্ড ও কেভাসের মধ্যে পার্থক্য লেখো। 14 ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন। নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো, এটা 2022-এ এসেছিল। তারপরে হিমরেখা সর্বত্র একই উচ্চতায় অবস্থান করে না কেন, 2024-এ এসেছিল। আর প্যাটার্ন স্টার হ্রদ কিভাবে সৃষ্টি হয়। এরপরে আমরা বায়ুর কাজ পার্ট থেকে যে প্রশ্নগুলো করব দেখে নাও। এখানে মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন, এটা 2017 2022-এ এসেছিল। মরু সম্প্রসারণ রোধের তিনটি উপায়, যুগান ও ইয়ারদাংয়ের মধ্যে পার্থক্য লেখো। অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো, 2023-এ এসেছিল। পেডিমেন্ট ও বাজাদার মধ্যে পার্থক্য লেখো। শিব বালিয়াড়ির বৈশিষ্ট্য, লোয়েস সমভূমির উৎপত্তি লেখো। এরপরে এখানে বায়ুমণ্ডল বাড়িমণ্ডল এই পার্ট থেকে আমরা করব, যেগুলো দেখো এখানে বায়ুমণ্ডল থেকে স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে কেন, বা স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে জেট বিমান চলাচল করে কেন, এখানে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন, তারপরে বৈপরীত্য উত্তাপ কিভাবে সৃষ্টি হয়, এখানে স্থলবায়ু ও সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য লেখো। তারপর পাঁচেরটা চরম আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার মধ্যে পার্থক্য লেখো। ক্যাটাবেটিক বায়ু ও অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো। এরপরে সাতেরটা দেখো বায়ুমণ্ডলে ওজোন হ্রাসের তিনটি প্রভাব লেখো। তারপর আটেরটা নিরক্ষীয় অঞ্চলের পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয় কেন, পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চল সৃষ্টি হয় কেন, মেঘালয়ের শিলংয়ে কেন বৃষ্টিচ্ছায়া অঞ্চল সৃষ্টি হয়েছে। এরপরে দেখো দশেরটা এখানে নিরক্ষীয় বা ভূমধ্যসাগরীয়, এখানে মৌসুমী, অর্থাৎ এখানে যে কোনো দুটো বা যে কোনো একটা জলবায়ুর চিহ্নিতকরণের তিনটে উপায় দিতে পারে।
তারপরে এখানে মৌসুমী জলবায়ু আর এখানে ভূমধ্যসাগরীয় জলবায়ুর মধ্যে পার্থক্য লিখতে দিতে পারে।
ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন?
এটা 2018 সালে এসেছিল। তারপরে দেখো এখানে জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক লেখো, এটা 2020 সালে এসেছিল। একইভাবে আমরা বায়ুমণ্ডল পাঠ থেকে যে প্রশ্নগুলো করব একটু দেখে নাও। এখানে শৈবাল সাগর কিভাবে সৃষ্টি হয়, মগ্নচড়াকে কেন্দ্র করে মৎস্য আহরণ ক্ষেত্র গড়ে ওঠে কেন? তারপরে দেখো 15 প্রশ্ন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে এখানে ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? তারপরে ভরা জোয়ার ও মরা জোয়ার বা ভরা কোটাল মরা কোটালের মধ্যে পার্থক্য, এটা 2023-এ এসেছিল। তারপরে দেখো সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য, তারপর উষ্ণ ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য, তারপরে এখানে গ্র্যান্ড ব্যাংক বাণিজ্যিক মৎস্যক্ষেত্র হিসাবে বিখ্যাত কেন, তারপর নদীতে বান আসার তিনটি কারণ লেখো। এরপরে 21-এর প্রশ্নটা দেখো, এখানে ভরা কোটাল মরা কোটাল অপেক্ষা শক্তিশালী হয় কেন? এরপরে বর্জ্য ব্যবস্থাপনা থেকে আমরা উৎস ও প্রকারভেদ এই পাঠ থেকে দেখো গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো, এটা 2018 সালে এসেছিল। পরিবেশের উপর বর্জ্য পদার্থের তিনটি প্রভাব আলোচনা করো, 2019-এ এসেছিল। বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়, শিল্পজাত, কৃষিজাত, পৌর, তেজস্ক্রিয় বর্জ্যের উৎসগুলো লিখতে হবে। তারপরে দেখো প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো, এখানে 2020 সালে এসেছিল। জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য। তারপরে বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি ও প্রয়োজনীয়তা, এই পার্ট থেকে আমরা যে প্রশ্নগুলো করব দেখো এখানে বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা লেখো, এটা 2019-এ এসেছিল। বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলি কি কি, 2017 এসেছিল। তারপরে দেখো এখানে বর্জ্য ব্যবস্থাপনায় 4R এর গুরুত্ব, বর্জ্যের পুনর্ব্যবহার ও পুনর্নবীকরণের মধ্যে পার্থক্য, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা। এরপরে ভারতের প্রাকৃতিক পরিবেশ, এই পার্ট থেকে এখানে আমাদের ভূপ্রকৃতি অংশে আমরা ভাঙার ও খাদারের মধ্যে পার্থক্য, তারপরে মালনাদ ও ময়দানের মধ্যে পার্থক্য, ভারতীয় জনজীবনে হিমালয়ের তিনটি প্রভাব লেখো, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের মধ্যে পার্থক্য। এরপরে নদ নদী পাঠ থেকে এখানে নর্মদা ও তাপ্তি নদী পশ্চিম বাহিনী কেন, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা লেখো, মাটির নিচে জল উত্তোলনের তিনটি কুপ্রভাব লেখো, দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ বেশি প্রচলিত কেন, ভারতের পূর্ব বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে উঠেছে কেন। এরপরে জলবায়ু পাঠ থেকে তামিলনাড়ু বা করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, ভারতের শীতকাল শুষ্ক কেন, তারপরে এলনিনো ও লানিনা ভারতের মৌসুমী জলবায়ুকে কিভাবে প্রভাবিত করে। এরপরে স্বাভাবিক উদ্ভিদ পাঠ থেকে দেখো এখানে ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো, ম্যানগ্রোভ অরণ্যের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, ভারতে অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি আলোচনা করো। তারপরে এখানে ল্যাটেরাইট ও কৃষ্ণ মৃত্তিকার উৎপাদিত ফসল বা ল্যাটেরাইট মৃত্তিকার তিনটি বৈশিষ্ট্য, কৃষ্ণ মৃত্তিকার তিনটি বৈশিষ্ট্য, মৃত্তিকা ক্ষয়ের তিনটি কারণ লেখো। এরপরে ভারতের অর্থনৈতিক পাঠ থেকে আমরা যে প্রশ্নগুলো করব একটু দেখে নাও। দেখো এখানে একদম প্রথমে আমরা কৃষিকাজ থেকে এখানে আমাদের যে প্রশ্নগুলো করতে হবে, ভারতীয় কৃষির তিনটি বৈশিষ্ট্য লেখো, খারিফ ও রবি শস্যের মধ্যে পার্থক্য, তারপরে ভারতীয় চা চাষের তিনটি সমস্যা, একইভাবে ভারতীয় কৃষির তিনটি সমস্যা লেখো। তারপরে শিল্প পাঠ থেকে এখানে ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব লেখো, ভারতের ম্যানচেস্টার বা দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে ও কেন বলে, একইভাবে উত্তর ভারতের ম্যানচেস্টার বা পশ্চিম ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয় এবং কেন বলা হয়, এগুলো একটু দেখে রাখবে। তারপরে দেখো এখানে আমাদের পেট্রো রসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলে কেন, তারপরে কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন, জামশেদপুর ইস্পাত কারখানাটি গড়ে ওঠার কারণ লেখো। এরপরে জনসংখ্যা পাঠ থেকে আমরা যে প্রশ্নগুলো করব, দেখো এখানে ভারতে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে কেন, গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যধিক কেন, এটা 2022-এ এসেছিল। ভারতের জনবিস্ফোরণের তিনটি কারণ লেখো, ভারতের নগরায়নের তিনটি সমস্যা লেখো। এরপরে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা পাঠ থেকে এখানে জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো, এটা 2018 সালে এসেছিল। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য লেখো, ভারতের রেল ও সড়ক পথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করতে বলা হয়েছে। এরপরে আমরা 4.4-এ দেখতে পাচ্ছ এখানে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র আর উপগ্রহ চিত্র, এই পার্ট থেকে এখানে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে যে প্রশ্নগুলো আমরা করব, দেখো ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো, মিলিয়ন সিট আর ডিগ্রি সিটের মধ্যে পার্থক্য বা এদের এখানে ডেফিনেশন দিয়ে এদের বৈশিষ্ট্যগুলো করে রাখবে। একইভাবে এখানে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের ব্যবহার লেখো, এটা 2023-এ এসেছিল। তারপরে উপগ্রহ চিত্রপাঠ থেকে জিও স্টেশনারি ও সান সিঙ্ক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো, এটা 2020 সালে এসেছে। তারপরে দেখো দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধা লেখো, এটা 2019-এ একইভাবে গুরুত্ব এসেছিল 2023-এ। উপগ্রহ চিত্রের ব্যবহার লেখো, তারপরে সক্রিয় ও নিষ্ক্রিয় সেন্সর বলতে কি বোঝো, আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য, এটা 2019 2024-এ এসেছিল। তাহলে এই টোটাল আমাদের 2026-এর জন্য 3 নম্বরের সাজেশন। দেখো এখানে আমি তোমাদের একদম 2026 সালে যে প্রশ্নগুলো যথেষ্ট গুরুত্ব আছে আমি সেই গুরুত্ব বুঝে আমি তোমাদের কাছে প্রশ্নগুলো তুলে ধরলাম। এর বাইরে অজস্র প্রশ্ন আছে, যদি তোমাদের বিদ্যালয়ের শিক্ষক বা গৃহশিক্ষক এর বাইরেও কোনো প্রশ্ন লিখিয়ে থাকে অবশ্যই সেই প্রশ্নগুলো তোমরা করে যাও। তবে তার পাশাপাশি এই প্রশ্নগুলোকে একটু গুরুত্ব দিয়ে ভালো করে করে যাও, কারণ দেখো এখানে 3 নম্বরের প্রশ্ন মানে সেখানে ছবি দেবে না এরকম কিন্তু ব্যাপার নয়। এখানে বিগত কোশ্চেনে তোমরা দেখেছো চিত্র সহ বলে দেওয়া হয়েছে যে যেখানে ছবির প্রয়োজন আছে অবশ্যই তোমরা সেই বিষয়টাকে বোঝানোর জন্য ছবি দেবে। তার পাশাপাশি এখানে তিনটে পয়েন্ট অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে, কারণ 3 নাম্বার মানে এখানে প্রত্যেকটা ক্ষেত্রে 1 নাম্বার করে, যেখানে যা উদাহরণ দেওয়ার আছে, যদি পার্থক্য লেখার ক্ষেত্রে উদাহরণ থাকে বা ছবি থাকে সেই বিষয়গুলো অবশ্যই এখানে মেনশন করে দেবে। একইভাবে ছবিটা যেন অবশ্যই সায়েন্টিফিক ছবি হয়, এখানে প্রত্যেকটা ক্ষেত্রে মানে কিভাবে ছবিটা এখানে তোমাদের ব্যাখ্যা করছে ওই নির্দিষ্ট যে প্রশ্নের উত্তর লিখতে গিয়ে, তাহলে সেই বিষয়টা যেন ছবিটার মধ্যে থাকে। তাহলে এই ছোট ছোট বিষয়, হেডিং লেখো, প্রত্যেকটা পয়েন্ট করে করে তোমরা প্রশ্নের উত্তরগুলো আলোচনা করো। একইভাবে যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট সেইগুলোর নিচে আন্ডারলাইন করো, আর ছবি, সায়েন্টিফিক ছবি আঁকো, তার নিচে ক্যাপশন দাও, একটা বক্স করে দাও। তাহলে এই বিষয়গুলো যদি তোমরা 3 নম্বরের জন্য ভালো করে মেনটেন করো, আমার মনে হয় এখানে 3 4-এ যে 12 নাম্বার আছে সেই 12 নাম্বার তোমাদের অবশ্যই আসবে। এর পরের ভিডিওতে আমি তোমাদের 5 নাম্বারের সাজেশন দিয়ে দেবো। একইভাবে তোমরা ম্যাপ পয়েন্টিং এরও সাজেশন এই সপ্তাহের মধ্যেই পরপর পেয়ে যাবে। এরপরে আমি তোমাদের জন্য কোন টপিকের উপর বেস করে ভিডিও বানাবো অবশ্যই সেটা তোমরা কমেন্ট করো। তবে আমার ইচ্ছা আছে তোমাদের এই যে সাজেশন দিচ্ছি, এই সাজেশন ধরেই তোমাদের পরপর স্টেপ বাই স্টেপ ভিডিও আমি তৈরি করতে থাকবো। তোমরা অবশ্যই এই চ্যানেলটার সঙ্গে থাকো। চলো আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye.